Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের আজকের ভিডিওতে জিএনএম এএনএম রিলেটেড এমন কিছু ইনফরমেশন দেব, তোমাদের কিছু জনের জন্য এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বেশিরভাগ জনের মধ্যেই এরকম কিছু ভুল হয়ে আছে যেগুলোর তোমরা কি করবে বা কি হতে পারে সেগুলো তোমাদের কাছে মানে অ্যান্সার নেই। তোমরা জানতে চাও আমাকে অনেকেই কমেন্টে এবং পার্সোনালি অনেকে কন্ট্যাক্ট করে এগুলো জিজ্ঞেস করো। তো ভাবলাম যে তোমাদের অনেকেরই এটাতে হেল্প হতে পারে। তো আজকের যে মেন বিষয় ভিডিওর টপিক, তোমরা অনেকেই অ্যাপ্লিকেশনের সময় অনেক ভুল করেছো, ঠিক আছে? অনেক কিছু দিতে ভুল করেছো, অনেকে কাস্ট দিতে, অনেকে মানে কাস্ট সার্টিফিকেট না থাকতেও কাস্ট সার্টিফিকেট দিয়েছে, মানে কাস্ট দিয়ে অ্যাপ্লাই করেছে কোনো একটা কাস্ট যে হয়ে যাবে বা এমন কিছু ভেবে, বা অনেকে এমন আছে যে অন্য কাস্ট কিন্তু দেখা গেল অন্য কাস্টে দিয়ে ফেলেছে, মানে সেই কাস্ট সার্টিফিকেট নেই, কিংবা অনেকের ধরো নামের বানানে কিছু ভুল আছে, হয় বাবার নামে কিংবা নিজের বানানে, মানে এরকম কিছু কিছু ভুল আছে। তো ভেরিফিকেশনের সময় কি প্রবলেম হতে পারে বা ভেরিফিকেশনের আগে তোমাদের কি কারেকশন করা দরকার সেই নিয়ে আজকের ভিডিওটি। তো তোমরা জানো যে তোমাদের কাদের শেয়ার করতে হবে, কারণ তোমাদের সঙ্গে নিশ্চয়ই নিজেদের মধ্যে এটা আলোচনা হয় যে আমার এই ভুল হয়েছে বা এই ভুল হয়েছে। তো চলো আর ওটা কন্টিনিউ দেখো, হেল্পফুল মনে হলে এবং তোমাদের কারোর অন্যরকম কোয়ারিজ কিছু থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো প্রথমে যেটা বলার, তোমরা অনেকেই এমন করেছো, আমি কিছু কিছু কেস তুলে ধরবো এবং সেগুলোর তোমাদের সলিউশন দেওয়ার বা তোমাদের কি হতে পারে বা কি করলে বেটার সেগুলো বলার চেষ্টা করব। প্রথমেই একটা কথা বলি, অনেকেই তোমরা এটা করেছো যে কাস্ট দাওনি, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করোনি, জেনারেল স্টুডেন্ট হিসাবে অ্যাপ্লাই করেছো, কিন্তু তোমরা কাস্ট সার্টিফিকেট দিতে ভুল করেছো। সেটা কি নতুনভাবে জয়েন করা মানে কাউন্সিলিং করার সময় তোমরা অ্যাড করতে পারো? এটা তোমাদের অনেকেরই প্রশ্ন যে আমি এই সার্টিফিকেট আমার আছে, আমি দিতে পারিনি, আমি কি করতে পারি? কিংবা অন্য আমি কি জেনারেল, অনেকে আবার বলো কি জেনারেল হিসাবে আমি কাউন্সিলিং করাতে চাই, ওবিসি হিসাবে কাউন্সিলিং করাতে চাই, এই ব্যাপারটা কি? টোটাল বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে বলবো। তো প্রথম কথা বলি, যাদের কাস্ট সার্টিফিকেট অ্যাড করনি বা কিছু অ্যাড করনি অ্যাপ্লিকেশনের সময়, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। মানে নতুন করে তোমরা যেটা দিয়েছো সেই হিসাবেই তোমাদের অ্যাপ্লাই করতে হবে, মানে কাউন্সিলিংয়ের সময় সেটাই দেখবে, তুমি নতুন কিছু অ্যাড করতে পারবে না। এখানে তোমাদের মেন যে এর পরবর্তীতে চয়েস করার বিষয়ের মধ্যে শুধুমাত্র আছে সিট চয়েস করা, মানে সরি সিট চয়েস করা ঠিক না, মানে কলেজ চয়েস করা এবং কলেজগুলোকে সাজানো, এগুলোই তোমাদের মানে করণীয়র মধ্যে আছে। আদার্স কিছু তোমরা চেঞ্জ করতে পারবে না। কথা ক্লিয়ার? এবার যারা অ্যাড করতে চাইছো মনে করছো তাদের কিন্তু অ্যাড হবে না, যে র্যাঙ্ক এসেছে সেই র্যাঙ্ক বেসিসেই তোমাদের কাউন্সিলিং হবে।
এবার আরও একটা কথা, অনেকেই কি কাস্ট সার্টিফিকেট নেই তবুও দিয়ে ফেলেছে, এটা একটা বড় ইস্যু। যারা দেওনি তাদের তো একটা মানে চান্স কমলো, শুধুমাত্র কাস্টের চান্সটা পাচ্ছে না। কিন্তু যারা দিয়েছো কিন্তু ধরো তোমাদের এখনও মানে সার্টিফিকেট হাতে পাওনি বা ভেরিফিকেশনের সময়ও দেখবে যে সার্টিফিকেটটা পাবে না, মানে এরকম আশা নেই, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বড় সমস্যা। কীরকম সমস্যা? তোমরা যারা কাস্ট দিয়ে অ্যাপ্লাই করেছো তোমাদের তাদের কিন্তু জিএমআর একটা র্যাঙ্ক এসেছে এবং যে কাস্ট দিয়ে তোমরা অ্যাপ্লাই করেছো সেই কাস্টেরও কিন্তু র্যাঙ্ক এসেছে এসেছে তোমরা তো জানো। তো সেক্ষেত্রে কাউন্সিলিং যখন করাবে অনেকেই বলছে দিদি তাহলে আমার তো এই কাজটা নেই বা আমি এটা দিয়ে করাতে চাই না, আমি জেনারেল হিসাবে করাতে চাই, কিংবা অনেকে বলো যে না আমি কাস্ট হিসাবে করাতে চাই। এরকম কোনো অপশান নেই, ঠিক আছে? তোমাদের ক্লিয়ার করার জন্য বলে রাখি যে এরকম কোনো অপশান নেই, অর্থাৎ তোমার এরকম কোনো প্রসেস নেই যেখানে তুমি কাস্ট দিয়ে অ্যাপ্লাই করবে, মানে কাউন্সিলিং করাবে বা জেনারেল হিসেবে কাউন্সিলিং করাবে, এরকম না। তোমাদের কাউন্সিলিং যখন হবে তোমাদের সিট চয়েসের ওপর, কলেজ চয়েসের ওপর এবং তোমাদের র্যাঙ্কের ওপর নির্ভর করে তোমাদের সিট অ্যালট হবে, অর্থাৎ কলেজ তোমাদের কলেজে সিট পাবে কিনা সেটা দেখবে। অর্থাৎ কি তোমাদের জিএমআর অনুযায়ী হতে পারে এবং কাস্ট অনুযায়ী হতে পারে। ফার্স্টে তোমাদের আগে একটা ভিডিও দিয়েছিলাম কাউন্সিলিংয়ে কীভাবে সিলেক্ট করা হয়। তো ফার্স্টে কা জিএমআর অনুযায়ী দেখে, মানে জেনারেলি দেখে যে হাজারটা সিট, কথার কথা হাজারটা সিটের মধ্যে তুমি জেনারেল হিসেবে পাচ্ছ কিনা, হাজারটার মধ্যে ধরো আটশোটা তোমার জেনারেল আছে এবং আদার্স ক্যাটাগরি আছে কিছু একটা, তো আটশোটার মধ্যে তুমি পাচ্ছ কিনা সেটা দেখে। তোমার র্যাঙ্ক অনুযায়ী তুমি যদি আটশোর মধ্যে না পাও তাহলে তুমি বাদ পড়ে গেলে জেনারেল হলে। কাস্ট যাদের থাকে তাদেরকে আটশোর মধ্যে না হলেও আদার্স ধরো একশোটা এসসির জন্য আছে, তাহলে ওরা এই এসসির জন্য কম্পিট করতে পারে, মানে এসসির জন্য একটা চান্স পায়। এসসি না, যে কোনো কাস্টের যেটা রিজার্ভেশন থাকে সেই সিটের পরিমাণের ওপর তারা কিন্তু সেই চান্সটা পায়। তো সেক্ষেত্রে যাদের ধরো অন্য কাস্ট দিয়ে ফেলেছো কিন্তু নেই সার্টিফিকেট, তো সেক্ষেত্রে কী হবে, তোমাদের যদি সিট অ্যালটের সময় তোমাদের দেখা গেল যে কাস্ট দিয়ে অ্যালট হয়েছে, মানে কাস্ট হিসাবে যে র্যাঙ্কটা সেই র্যাঙ্ক অনুযায়ী তুমি কোনো কলেজ পেয়ে গেছো, তাহলেই কিন্তু তোমার প্রবলেম। তাহলে কেমন প্রবলেম? কারণ তুমি যদি কাস্ট দিয়ে অ্যাপ্লাই করে থাকো এবং মানে কাস্ট দিয়ে তুমি যদি চান্স পেয়ে থাকো তাহলে কিন্তু তোমার কি হবে, কাস্ট দিয়ে সার্টিফিকেট কিন্তু তোমাদের দেখাতে হবে, কাস্ট সার্টিফিকেটটা তোমাদের ভেরিফিকেশনের সময় আসল সার্টিফিকেট শো করাতে হবে এবং সেখানে না করালে তারা কিন্তু ক্যান্সেল করতে পারে তোমাকে, বা তোমাকে কিন্তু পরবর্তী কাউন্সিলিংয়ের জন্য আপগ্রেডেশন তুমি করতে পারো। এবার কি আপগ্রেডেশন করলেও তোমার সেটা তারা গ্র্যান্ট যদি না করে তাহলে কিন্তু মুশকিল কলেজ থেকে, ঠিক আছে? এই ব্যাপারটা তোমাদের আরও একটু ভালোভাবে জেনে যদি আমি জানতে পারি যে এরকম কোনো কেস হয়েছিল কিনা তাহলে আরও ভালো করে তোমাদের বলতে পারবো। আপাতত যেইটুকু নলেজ আছে সেইটুকু নলেজ তোমাদের দিয়ে রাখছি, ওকে? তাহলে বোঝা গেল তাহলে এতক্ষণ এটা বললাম যাদের কাস্ট দিয়ে অ্যাপ্লাই করতে পারোনি তাদের কি হবে, তাদের অ্যাপ্লাই করতে পারবে না, এবং যারা কাস্ট দিয়ে ফেলেছো কিন্তু কাস্ট সার্টিফিকেট নেই তাহলে কিন্তু এই কেসটা হবে। তাহলে বুঝতে পারলে? আবার কি অনেকের মানে এরকম হয় যে কাস্ট র্যাঙ্ক দিয়ে বলো তোমরা কাস্ট র্যাঙ্ক দিয়ে অ্যাপ্লাই করব, কাউন্সিলিং করাবো বা তোমাদের জিএমআর দিয়ে কাউন্সিলিং করাবো, এইরকম কোনো অপশান নেই। ওই যে আগেই বলে দিলাম প্রসেসটা, তোমাদের র্যাঙ্ক দেখে তোমাদের কলেজের চয়েস অনুযায়ী দেখবে তুমি একটাও কলেজে পাচ্ছ কি না। এবার সেক্ষেত্রে তুমি কাস্ট থেকে যদি পাও তাহলে কাস্ট সার্টিফিকেট লাগবে, ওবিসির ক্ষেত্রে এসসি এসটি যাই বলো না কেন, কিন্তু যদি না হয় তাহলে কিন্তু তোমার জেনারেল হিসাবে হয়ে যাবে, তখন কাস্ট সার্টিফিকেটের অত চাপ থাকবে না। একটা বিষয় বাদ পড়ে গেল, তোমাদের যদি নামের বানানে বা যদি বাবার নামের বানানে কিছু ভুল থাকে তাহলে কি কোনো প্রবলেম হবে? এটা হলো কি যে মেন কথা, ডেট অফ বার্থ বা সব কিছু। তো এটা বলার ডেট অফ বার্থটা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে ডেট অফ বার্থ ছিল সেই ডেট অফ বার্থটাই থাকতে হবে, ঠিক আছে? কারোর যদি কোনো প্রবলেম মানে চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু সত্যিই মুশকিল, সেটা কিন্তু ঠিক করা মানে যাবে না, সেক্ষেত্রে ক্যান্সেল হয়ে যেতে পারে। আবার কি যদি নামের বানানে ভুল থাকে, আধার কার্ডের সঙ্গে বলো তোমার মাধ্যমিক অ্যাডমিট কার্ডে কিছু ভুল আছে বা আধার কার্ডে ভুল আছে, মানে দুটো তিনটে ডকুমেন্টে তোমার ভুল আছে, মানে ভুল না একটু নামের বানানে কিছু কম বেশি মিস্টেক আছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের চাপের কোনো কারণ নেই। আর তোমরা যদি সেরকম টেন্স থাকো তাহলে তোমরা একটা কাজ করে নিতে পারো, একটা কোর্ট এফিডেভিট করে নিতে পারো যে এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা মেন, ঠিক আছে? সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী নাম, বাবার নাম এবং তোমার ডেট অফ বার্থ সব কিছু রাখবে। সেই ডকুমেন্টে যা আছে এবং যে ডকুমেন্টে তোমার অন্য ডকুমেন্টে ভুল নাম আছে সেগুলো এক করে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু যতক্ষণ না হচ্ছে তার মধ্যে কোর্ট এফিডেভিট করিয়ে রাখতে পারো, তাতে করে কি তোমার টেনশনটা কমবে যে তুমি ফার্দার ঠিক করতে দিয়েছো বা কারেকশন করাবে এরকম বলে তুমি এখন মানে আপাততকালীন আপৎকালীন যে কাজটা সেটা হতে পারে, বোঝা গেল? এটা নিয়ে সমস্যা নয়। সিমিলারলি যদি বাবার নামের কোনো প্রবলেম থাকে বা কিছু, এটা আমি একটা কথা বলে রাখি, প্রথমে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, ঠিকঠাক অতটাও যে সমস্যা হবে সেটা নয়, কিন্তু ডেট অফ বার্থ ভুল থাকলে, এই যে কাস্ট দিয়ে তোমার অ্যালট হয়েছে কিন্তু কাস্ট সার্টিফিকেট নেই, এইগুলো কিন্তু একটা বড় ইস্যু। তাছাড়া অন্যান্য কারণগুলো মোটামুটি তোমরা প্রবলেমেটিক হবে না। তো তোমাদের যদি একটুকু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও এবং কমেন্টে কিন্তু জানিও আর কার কি প্রবলেমের ব্যাপার আছে। আমি মোস্ট তোমাদের যে প্রবলেমের বিষয়ে কমেন্টটা পাই সেই বিষয়ে ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম, যাতে করে তোমাদের সকলেরই প্রবলেমের অ্যান্সারগুলো একটু পেয়ে যাও ভালোভাবে ডিটেলসে। কারণ এস এম এস টাইপ করে যেটা বলা হয় সেটা ভয়েসে যতটা বলি অতটা বল মানে বলা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য একটা ডিটেলস ভিডিও দিলাম। আর একটা কথা কি, তোমাদের বন্ধুদের, তোমরা তো জানো কার কি ভুল আছে বা কে এরকম প্রবলেমে টেনশনে আছে, তাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, তারাও যেন সম্বন্ধে আগে থেকে একটু জেনে রাখে।
তো এটাই বলার ছিল। তো অবশ্যই তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, সাবস্ক্রাইব করে নাও। G N M A N M related official notice এবং অফিসিয়াল ওয়েব অফিসিয়াল ওয়েবসাইটের বাইরেও আদার্স জিএনএম এএনএম নার্সিং সংক্রান্ত ডিউটি, সমস্ত কিছু, ডিউটি, স্যালারি, সমস্ত কিছু কিন্তু তোমরা ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলোর ওপর ভিত্তি করে তোমাদের কমেন্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে কিন্তু অ্যান্সারগুলো ঠিকই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর একটা কথা, তোমরা যারা নতুন আছে চ্যানেলে, আমার চ্যানেলে, তারা তাড়াতাড়ি যাও, চ্যানেলটি ভিজিট করো। ভিজিট করে হেল্পফুল মনে হলে দেন সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না। যখনই ভিডিও দেবো তখনই তোমরা তাহলে পেয়ে যাবে ইনফরমেশানটি। তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে করে তারা আমার সঙ্গে কানেক্ট হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.